দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আমাদের বাগানের একজন বড় ভাই আসছে, আমাদের বাগানের অতিথি। তারও আঙ্গুর বাগান আছে এবং তিনিও এই যে আঙ্গুর জাত অনেকের কাছ থেকে সংগ্রহ করে প্রতারণার শিকার হয়েছে এবং কিছু কথা আজকে তার মুখ থেকে আমরা শুনে নিব যে আমরা যে আঙ্গুরের জাতগুলো সংগ্রহ করে রোপণ করি, অনেক জাত কিন্তু আমাদের ভুয়া আসে এবং যারা আমরা বাগানি না বা যে বিভিন্ন সমস্যা হয়ে থাকে, এই কথাগুলো আজকে এই ভাইয়ের কাছ থেকে আমরা সরাসরি জেনে নিব যে তিনি কিভাবে এসব এই যে ভুয়া লোকাল টক আঙ্গুর বা দেশি আঙ্গুর সংগ্রহ করে প্রতারিত হলেন, সব কিছু শুনবো এবং ভাইয়ের পরিচয়টা একটু জানবো। আজকে আমাদের বাগানে ভিজিটে আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার ঠিকানা যদি একটু বলতেন।
আমার বাসা বড়খানপুর গ্রাম, চৌগাছা থানা, যশোর জেলা।
আচ্ছা
আমি এর আগে কিছু চারা কিনছিলাম, দেশি জাতের হয়ে গেছে সেগুলো। এখন হচ্ছে আঙ্গুরটা আমি মানে বাগান না ভিজিট করে চারাটা কিনছি, কিন্তু চারাগুলো মানে সঠিক জাত আমি পাইনি।
আচ্ছা আচ্ছা,
তা এখন আপনার বাগানে এসে দেখছি অনেকভাবে আমি প্রতারিত হয়েছি, টাকার দিক থেকে হোক, তারপরে জাতের দিক থেকে হচ্ছে, তারপরে আপনার যে সমস্ত গাছে ফলই আসে না, 2 বছর গাছের বয়স হয়ে গেছে অথচ গাছে ফল আসে না, এরকম কিছু জাত আছে।
জি জি জি,
তা আমি ভাবছি যে আপনার কাছ থেকে চারা নিলে মানুষ মানে লাভবান হবে অবশ্যই, কারণ আপনার জাতগুলো দেখছি সবই মানে খুবই সুন্দর জাত, এবং আশা করি যে কেউ প্রতারিত হবে না আপনার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, জি।
এবং কেউ চাইলে দর্শক বন্ধুরা আপনারা ভাইয়ের বাগানে সরাসরি এসে ভিজিট করে দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে চারাগুলো নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা ভাই, আপনারা যখন আপনি যেই চারাগুলো ভ্যারাইটিগুলো নিয়েছেন ওগুলো কতদিন আগে নিয়েছেন?
2 বছর হচ্ছে।
2 বছর। আচ্ছা, আমাদের দেশে কমন একটা সমস্যা কি, যারা লোকাল নার্সারি বা ধরেন আমরা তো আমাদেরও নার্সারি আছে, আমাদের নার্সারি নাই সেটা কিন্তু না, আমরা কিন্তু জাতগুলো বাইরের দেশ থেকে সরাসরি কালেকশন করে থাকি, আমাদের হাতে সরাসরি হ্যান্ড ওভার হয়ে আসে, একবারে সরাসরি আসে। এখন যারা আমরা যখন আরও 2 বছরের আগে আমরা পেছনে যদি একটু দেখি, দেখা যায় যারা লোকাল নার্সারি তারা কিন্তু আঙ্গুরের চারা বিক্রি করে যাচ্ছে এবং আমাদের বাপ চাচারাও কিন্তু আমরা দেখে আসছি তাদের মুখ থেকে আঙ্গুর হয় না, টক হয়। যারা আমাদের লোকাল নার্সারি তারা কিন্তু বিক্রি করার সময় জাতের নাম বলতে পারে না, একটা কথা বলে। যদি একটু বলতেন কি কি বলে বিশেষ করে বিক্রি করতো ওনারা?
ওরা বিশেষ করে এটাই বলে যে লাল জাত ভাই, কালো জাত, সবুজ জাত, এইভাবে বলে দেয়, কিন্তু জাতের কোনো ঠিকই নাই।
জি, কিন্তু নাম। আচ্ছা আচ্ছা
সে আঙ্গুর আপনার গালেই দেওয়া যায় না। আমার বাগানে যে মানে আমার গাছে যে ফল হয়েছে, আজ 2 বছর ধরে লাগানোর পরে কাটিং করার পরে আপনার ফুল ভরপুর 12 মাসই ফুল হয়, কিন্তু যে ফল হয় গালে দেওয়া যায় না, এবং 3টা 4টা করে বিচি থাকে, একদম বাজে।
আচ্ছা,
কিন্তু নতুন করে কিছু চারা আমি নিয়েছি বাইকনুর, তারপরে আপনার আছে ব্ল্যাক ম্যাজিক আছে, এ সমস্ত জাতের চারাগুলো দেখা যাচ্ছে যে আশানুরূপ ভালো ফল আশা করা যায়। ঠিক আছে, আপনাদের মতো এরকম বাগান ভিজিট করার পরে দর্শক যদি চারাগুলো নেয় তাহলে অবশ্যই লাভবান হবে, প্রতারিত হবে না।
ইনশাল্লাহ। জি, দেখুন, আমরা আমাদের শত শত জাতের কালেকশন, আমরাও চাই বাংলাদেশে আঙ্গুর চাষ ডেভেলপ হোক এবং অন্তত মানুষ ছাদ বাগান বলেন, মাঠ বাগান বা শৌখিন বাগান, তারা যেন আঙ্গুর গাছ লাগিয়ে ফ্যামিলি নিয়ে এলাকার 10 জন নিয়ে আঙ্গুর খেতে পারে, এটাই কিন্তু তৃপ্তি, এটাই তৃপ্তি আমাদের।
অবশ্যই অবশ্যই। আর কেউ যদি নাও চায়, বাণিজ্যিকভাবে যদি করা সম্ভব হয় তো ভালো, না হলে কেউ যদি মনে করে যে প্রত্যেকটা পরিবারে একটা করে যদি গাছ লাগায় রাখে তাহলে তাদের কিনে খাওয়া লাগবে না, প্রচুর পরিমাণে মনে করেন সে ফল পেতে পারবে সেখান থেকে।
জি অবশ্যই। জি, যেমন জি জি আচ্ছা, তবে অবশ্যই আমাদের সঠিক ভ্যারাইটিগুলো নির্বাচন করে রোপণ করতে হবে, এটাই আমরা চাই।
হ্যাঁ জি। আর ভাইয়ের বাগানে দর্শক বন্ধুর কাছে অবশ্যই আবেদন থাকবে, আপনারা ভাইয়ের বাগানটা এসে দেখবেন, দেখার পরে তাদের বাগানটা সুন্দরভাবে পর্যবেক্ষণ করার পরে দেখলে আপনার মনে চাবে যে অবশ্যই একটা আঙ্গুরের এরকম বাগান করি, কারণ এরকম আঙ্গুরের বাগান আমি বাংলাদেশে কোথাও এখনো দেখিনি।
জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। এবং আপনাকে সর্বশেষ আমি একটা কথা বলতেছি, আপনি যেই ভ্যারাইটিগুলো আগে নিয়ে রোপণ করছেন এগুলো কিন্তু আঙ্গুরের মধ্যেই পড়ে। এখন আপনাকে একটা বিষয় আমি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করি, মোটামুটি পৃথিবীতে 16 থেকে 20 হাজার আঙ্গুরের জাত আছে বিশ্বের মধ্যে, 16 থেকে 20 হাজার।
জি
এখন তিনটা গ্রুপ আঙ্গুরের আমি আপনাকে ক্লিয়ার করে দিই আপনার মাধ্যমে, যেন আমার দর্শক বন্ধুরা এবং যারা আঙ্গুর নিয়ে সচেতন বা লাগাতে চায় তারা যেন জানুক।
জি
আঙ্গুরের তিনটা আপনার গ্রুপ আছে, একটা হলো ওয়াইন গ্রুপ, টেবিল গ্রুপ, আর একটা হলো আপনার ওয়াইন টেবিল গ্রুপ, সরি, আর একটা হলো কিশমিশ তৈরি করার জন্য।
জি
আমরা জানি যে আঙ্গুর কিন্তু মোটামুটি কিশমিশ কিন্তু হয় আঙ্গুর থেকে, এবং মদ বাইরের দেশে যে মদ তৈরি হয় কিন্তু সেটা কিন্তু এই আঙ্গুর থেকে, বুঝতে পারছেন হয়তো?
জি। ও, জানা ছিল না, অবশ্য আজকে জেনে গেলাম।
জি জি, আমরা বাইরের থেকে আপনার যে অ্যালকোহল এগুলো কিন্তু মোটামুটি আঙ্গুর থেকেই মদ তৈরি করা হয়।
জি
আমরা যে দেশি লোকাল আঙ্গুরগুলো টক আঙ্গুর, এই আঙ্গুরগুলো প্রচুর ধরে, এই আঙ্গুরগুলোকে, এই আঙ্গুর গ্রুপের নাম হলো ওয়াইন গ্রুপ। এটা হলো আপনার 16 থেকে 20 হাজার যে আঙ্গুরের জাত আছে, 85%, পৃথিবীর 85% জাতি হলো আপনার ওয়াইন গ্রুপের, অর্থাৎ টক আঙ্গুর এবং মদ তৈরি করে।
জি জি
ওয়াইন গ্রুপ অর্থাৎ মদ তৈরি করার ওই গ্রুপের আঙ্গুর। আমাদের যে লোকাল আঙ্গুরগুলো টক হতো আগে, ওগুলো কিন্তু ওয়াইন গ্রুপ, ওগুলো মূলত বহির্বিশ্বে মদ তৈরি করা বা অ্যালকোহল তৈরি করার জন্য ওই আঙ্গুরগুলো কিন্তু মানে লাগানো হয় যেন প্রচুর ধরে আর কি। আর টেবিল গ্রুপ আমরা সচরাচর আমাদের বাগানে বা আমাদের দেশে যে আঙ্গুরগুলো আসে বাড়ির দেশে খাওয়ার উপযোগী, ওটা হলো টেবিল গ্রুপের আঙ্গুর। আশা। এবং আরেকটা আছে কিশমিশ গ্রুপ, আমরা জানি আপনার কিশমিশ আঙ্গুর থেকে তৈরি হয়, এবং ওই কিশমিশ গ্রুপের আঙ্গুরগুলো দিয়েই কিন্তু অরিজিনাল কিশমিশ তৈরি হয়। এটা হলো এই তিনটা গ্রুপের আঙ্গুর। আশা করি আপনি বুঝতে পেরেছেন এবং আমার দর্শক বন্ধুরা বুঝতে পেরেছেন, ক্লিয়ার হয়েছে।
জি জি।
যাই হোক দর্শক বন্ধুরা, বড় ভাইয়ের মুখে শুনলেন, আপনারা অথেন্টিক জাত সংগ্রহ করুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভাই তাহলে ভালো থাকেন, ইনশাল্লাহ আবার আসবেন, দোয়া রইল।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।